ছোটবেলায় মা আমাকে একটা ছড়া শোনাতেন। জানি না ছড়াটি কার লেখা, তবে ছড়াটি ছিল এরকম: দপ করে জ্বলে ওঠে আগুন যেমন, খপ করে জেগে ওঠে রাগও তেমন। আগুন নিভে গেলে পড়ে থাকে ছাই, রাগও কমে গেলে মনে দুঃখ পাই। কথাটি একেবারে বাস্তব সত্য। ছোটবেলায় এর মর্মার্থ ঠিক বুঝতে না পারলেও এখন বুঝতে পারি। এই রাগ জিনিসটা আমাদের ভয়ঙ্কর শত্রু। হঠাৎ করে রেগে গিয়ে আমরা কত লোককে কত কথা শুনিয়ে দিই। তারপর যখন মাথা ঠান্ডা হয় তখন বুঝতে পারি কত বড় ভুল করে ফেলেছি। এই রাগের বশে কত সম্পর্কে ভুল বোঝাবুঝি হয়, কত সম্পর্ক নষ্ট হয়ে যায়। রাগের বশে মাঝে মাঝে আমরা আমাদের কাছের মানুষকে যা নাই তাই শুনিয়ে দিই। মাঝে মাঝে সেগুলো এমন পর্যায়ে পৌঁছে যায় যে হাজারবার সরি বললেও তার ভুগতান আর করা যায় না। ম্যাচিওর মানুষের লক্ষণ হলো তারা তাদের ইমোশন, তাদের রাগকে নিয়ন্ত্রণ করতে জানে। So control your emotion, control your anger and be mature.